নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের নিয়ে এসেছি বিপত্তারিণী পুজো। আমাদের যে পাড়াতে পুজো হয়, যে পুজোতে আমরা আসি, তো সেই পুজোতেই মায়ের যে আজকে bisarjan হবে, তো তার আগে বরণ হচ্ছে, সেই সব বরণ থেকে শুরু করে bisarjan অবধি তোমাদের সাথে আছি এবং তোমরাও থাকবে আশা করি আমার পাশে। তো চলো, এই যে দেখো বরণ করছে সব মায়েরা পাড়ার, তো আমরা সেটাই দেখছি। পুজোর দিন তো তোমাদের এসে কিছু দেখাতে পারিনি, তার জন্য আজকে চলে এসেছি তোমাদেরকে। বরণ টরণ শেষ হওয়ার পরে দেখো এই দাদা ধুনুচি নাচ নাচছে, যেই দাদার বাড়িতে পুজো সেই দাদা। সাথে তার নাতনিকে নিয়ে। যাক, অনেকদিন পর ভালো লাগছে দুর্গাপুজোর সময় ধুনুচির নাচটা দেখা যায়। আজকে আবার সামনে যেহেতু দুর্গাপুজো, তার আগে আগে ধুনুচি নাচটা দেখলাম। অনেক দিন পর দুর্গাপুজোর কথাও মনে পড়লো, বেশ ভালো লাগলো। দেখো অনেক বয়স্ক সবাই আছে, দাদা আর এক দাদা ঢাক বাজাচ্ছে। এবং মাকে বিদায় জানাবে তার আগে একটু আনন্দ সবাই মিলে করছে, ঢাক কাশি সব কিছুই বাজাচ্ছে এই, এবং সেই আনন্দের মাঝখানে আমরাও চলে এসেছি। তো সেই সব হওয়ার পরে এখন যেহেতু মাকে সিংহাসন থেকে বাইরে বের করতে হবে, তো তার জন্য এক এক করে সব প্রস্তুতি নিচ্ছে। তো মায়ের হাতে যে ত্রিশূল আছে, যা যা আছে সব কিছু এক এক করে খুলে নিতে হচ্ছে আগের থেকে। তো দাদা এই ত্রিশূলটা আগে খুলে নিল। ত্রিশূলটা বৌদির হাতে দিল এবং মায়ের হাতে যে বিপত্তারিণী সুতোটা আছে সেটাও খুলে নিয়ে বৌদির হাতে পরিয়ে দিল।
তারপরে যেহেতু এখন ঠাকুরকে বাইরে করবে, গাড়িতে নেবে, তো তার জন্য ইটগুলো নিয়ে যাচ্ছে যাতে ঠাকুরকে বসাতে মানে দাঁড় করিয়ে রাখতে সমান জায়গা হয়, সেজন্য ইটগুলো নিয়ে গেল। এদিকে সিঁদুর সবাইকে দিচ্ছে বৌদি। যাই হোক, সিঁদুর খেলা তো একটু হয়। তারপরে এই যে দেখো মাকে আস্তে আস্তে করে বাইক করে নিয়ে যাচ্ছে সবাই মিলে। যে কদিন এই পুজোটা ছিল সপ্তাহে তো ধরো শনিবার আর মঙ্গলবারটায় দুটো সপ্তাহ দুদিনটা পরে, তো এই কয়দিন একটু গান টান বেশ বাজছিলো, মনে হচ্ছিলো একদম দুর্গাপুজো দুর্গাপুজো। যদিও দুর্গাপুজোর আভাস তো চলেই আছে, রথের পর থেকে তো শুরু হয়ে যায় দুর্গাপুজোর আভাস তো চলেই আসে, তো এরকম মনে হচ্ছিল। তারটা আটকে ছিল জন্য আবার সেটাকে সরিয়ে দিচ্ছে। তো দেখো সুন্দর করে সবাই মিলে বের করছে, আর যে বের করাটা বেশ সুন্দর কিন্তু লাগছিল, দেখবে তোমরা একটু খেয়াল করো। এই যে দেখো মাকে এইভাবে নিয়ে যাচ্ছে, যে কি ভালো লাগছে দেখতে। চলো গাড়িতে নিয়ে তুললো মাকে, আর সেই জন্য আমি আর রুদ্র একটু ছবিও তুলে নিলাম। এরপরে চলো যে দেখো সবাই নাচতে নাচতে যাচ্ছে মায়ের বিসর্জন, তো সবাই মিলে তার আগে একটু আনন্দ করছে, একটু পজিশন যেগুলো বলে তো সেটাই আর কি। সবাই নাচতে নাচতে এদিকে ওদিক দিয়ে ঠাকুরকে নিয়ে একটু ঘোরানো হচ্ছে। যারা যারা হয়তো মায়ের দর্শন করেনি তারাও একটু দেখে নিচ্ছে। এই যে দেখো রুদ্র আমি সবাই মিলে যাচ্ছি। অনেকক্ষণ আসার পরে আমরা খেয়াল করলাম যে নাচতে নাচতে সবাই একটু বেশি তাড়াতাড়ি এগিয়ে গেছে আর মায়ের গাড়িটা অনেকটা পেছনে আছে। এর জন্য আবার অপেক্ষা করছে, সবাই দাঁড়িয়ে গেছে যে গাড়িটা আগে কাছে আসুক তারপরে আবার রওনা দেবে। এই যে দেখো এদিকে রুদ্র কি করছে দেখো, বন্ধুকে পেলে কি করে দেখো একবার তোমরা, মানে বন্ধু পেলে একদম আলাদা একদম রুদ্র হয়ে যায়। দেখো কোলে করে নিয়ে যাচ্ছে, এই যে এক বন্ধু আর একটা বন্ধু আছে, দুজনকে পেলে রুদ্র মানে কি যে হাতে পায়, দেখো কি অবস্থা, ওকে কোলে করে নিয়ে চলে যাচ্ছে। আর এমনি সময় দেখবো একদম শান্তশিষ্ট, বন্ধুদের পেলে একদম লেজ গর্জিয়ে যায় পেছনে। তো যাই হোক, এই যে চলো
আপনাদের সহযোগিতাটা সন্দেহ করে
এবার বেশি জায়গাটা অন্ধকার অন্ধকার, যাই হোক সব নাচতে নাচতে যাচ্ছে। আর এই যে দেখো, তারপরে সে আমরা যে পুকুরটায় আসলো যেখানে মাকে বিসর্জন দেওয়া হবে, সেখানে আসার পরে এই যে দেখো গাড়ি থেকে নামিয়ে আগে সাতবার যে ঘোরাতে হয়, অতিক্রম করাতে হয়, সেটাই আগে করিয়ে নিয়ে রাখছে। তো সাতবার অতিক্রম করানোর পরে এবার রাখলো মাকে, এবং বিসর্জন জলে দেওয়ার আগে অবশ্যই সবাই একটু আসলো, এসে মায়ের পা ছুঁয়ে প্রণাম করে নিল। এবং রুদ্রকেও দেখো করে নেওয়ার পরে এবার আর তো রাখবে না, এবার মাকে ভাসান দেবে। তো যে দেখো, আমার এই ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম বন্ধুরা। জয় মা বিপত্তারিণী। আসছে বছর আবার হবে, এই অবশ্যই আসছে বছর আবার হবে। হয়ে গেল। এবার সবাইকে একটু জল ছিটা দিচ্ছে দেখো, যেটা হয় পুকুরে বা গঙ্গায় যেখানেই যাক না কেন বিসর্জন দেওয়া হলে সবাই তো স্নান করা হয় সম্ভব হয় না, ওই জন্য একটু জল ছিটা দিয়ে দেয়। তারপরে সেইখান থেকে এই যে দাদা সেই পুকুর থেকে জল নিয়ে যাচ্ছে, আবার সেই বেদিতে দিতে হবে, জল রাখতে হবে এবং সেখানে গিয়ে সবাইকে শান্তির জলও দিতে হবে। তো এই যে চলো এবার আমরাও যাই আস্তে আস্তে। এই যে দাদা এখানে সবাইকে শান্তির জল দিচ্ছে।
আর দেখো সবশেষে মিষ্টি মুখ না করলে ভালো লাগে না। তো যাই হোক, এই যে সবাই মিলে এখন দেখো মিষ্টি মুখ করছে। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করলাম। তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগলো। এই যে দেখো রুদ্র খাচ্ছে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে। এবং রুদ্রের সাথে সাথে আমিও সবশেষে মিষ্টি মুখ করে নিলাম।
আমি এখান থেকে একটু নিই তাহলেই হবে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা কিন্তু সবাই ভালো থেকো, টাটা।